Goes again, does Tammin. It's a bigger hit.
জনপ্রিয়তার দিক থেকে ফুটবলের পরেই এখন ক্রিকেটের নাম। ইংল্যান্ডে শুরু হওয়া এই খেলা এখন বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয়। জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বিশ্বব্যাপী তৈরি হয়েছে বিশ্বখ্যাত ক্রিকেট স্টেডিয়ামও। দর্শক ধারণ ক্ষমতার নিরিখে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামের অবস্থান এখন দক্ষিণ এশিয়ায়। বিশ্বের সবচেয়ে বড় দশ ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে ছয়টিই রয়েছে ভারতে। চলুন জেনে নেই বিশ্বের সেরা দশ ক্রিকেট স্টেডিয়াম সম্পর্কে। তালিকার দশ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার Docklands Stadium. মেলবোর্ন শহরে এর অবস্থান। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা আটচল্লিশ হাজার। চলতি শতকের একদম শুরুতে অর্থাৎ দুই হাজার সালে ডকল্যান্ডস ক্রিকেট স্টেডিয়ামের যাত্রা শুরু। বর্তমানে এটি মার্ভেল ক্রিকেট স্টেডিয়াম নামেও পরিচিত। বিগ ব্যাশ সহ বহু আলোচিত ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই স্টেডিয়ামে। তালিকার নয় নম্বরে রয়েছে ভারতের ব্রেবোর্ন স্টেডিয়াম। ভারতের বাণিজ্য নগরী মুম্বাইয়ে অবস্থিত ব্রেবোর্ন স্টেডিয়াম। ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে স্টেডিয়ামটির যাত্রা শুরু হয়। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পঞ্চাশ হাজার। এখানে দুই হাজার ছয় সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, দুই হাজার সাত সালের ভারতের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ সহ বহু স্মরণীয় ম্যাচের আয়োজন হয়েছে এই স্টেডিয়ামে। তালিকার আট নম্বরে রয়েছে ভারতের একনা ক্রিকেট স্টেডিয়াম। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌতে অবস্থিত ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একনা ক্রিকেট স্টেডিয়াম। এটি শুধু একনা ক্রিকেট স্টেডিয়াম নামেই পরিচিত। দুই হাজার সতেরো সালে স্টেডিয়ামটির যাত্রা শুরু হয়। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পঞ্চাশ হাজার। Ekana sports city private limited এই স্টেডিয়ামটি পরিচালনার দায়িত্বে রয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে ভারতের গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়াম। ভারতের দক্ষিণাঞ্চলের রাজ্য কেরালার থিরুভানাস্থাপুরামে এই স্টেডিয়ামটি অবস্থিত। দুই হাজার পনেরো সালে কেরালায় এই স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয়। এই স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পঞ্চাশ হাজার। কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশন এই স্টেডিয়ামটি পরিচালনা করে। তালিকার ছয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড ওভাল ক্রিকেট স্টেডিয়াম। অস্ট্রেলিয়ার আরেকটি বড় স্টেডিয়ামের নাম অ্যাডিলেড ওভাল। অ্যাডিলেড শহরে এই স্টেডিয়ামটির অবস্থান। আঠারোশো একাত্তর সালে স্টেডিয়ামটির যাত্রা শুরু। স্টেডিয়ামটিতে একসঙ্গে তিপ্পান্ন হাজার পাঁচশত তিরাশি জন বসে খেলা দেখতে পারেন। এখানে দেশটির প্রথম স্টেডিয়াম হোটেল রয়েছে। হোটেলে অতিথিদের থাকার জন্য একশো আটত্রিশটি কক্ষ রয়েছে। তালিকার পাঁচ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার PERTH স্টেডিয়াম। অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলে PERTH স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা একষট্টি হাজারেরও বেশি। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের পর দেশটির দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এটি। সেই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামের তালিকায় এটির নাম রয়েছে পাঁচ নম্বরে। দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় PERTH স্টেডিয়ামের। তালিকার চার নম্বরে রয়েছে ভারতের শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ভারতের ছত্তিশগড়ের রায়পুরে অবস্থিত। নয়া রায়পুর স্টেডিয়াম নামেও এটি পরিচিত। স্টেডিয়ামটি দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়। এর দর্শক ধারণ ক্ষমতা পঁয়ষট্টি হাজার। ভারতের পঞ্চাশতম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এটি। গত বছর ভারত নিউজিল্যান্ডের মধ্যকার ওয়ানডে ম্যাচের আয়োজনের মধ্য দিয়েই এখানে প্রথম আন্তর্জাতিক কোনো আসর বসে।
তালিকার তিন নম্বরে রয়েছে ভারতের ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ঐতিহাসিক স্টেডিয়াম ইডেন গার্ডেন। স্টেডিয়ামটি আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত, অর্থাৎ ইডেন গার্ডেনের বয়স একশো ষাট বছর। এর দর্শক ধারণ ক্ষমতা আটষট্টি হাজারেরও বেশি। সেই হিসেবে এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম cricket stadium. Kolkata Knight Riders আর বেঙ্গল ক্রিকেট দলের হোম গ্রাউন্ড এই Eden Gardens. উনিশশো সাতাশি সালে আইসিসি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ও দুই হাজার ষোলো সালের I C C World Cup T twenty final সহ অনেক বড় বড় ম্যাচ হয়েছে এখানে। তালিকার দুই নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার Melbourne Cricket Ground. বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামের অবস্থান অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে। এই স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেপ্পান্ন সালে। সেই হিসেবে স্টেডিয়ামটির বয়স একশো সত্তর বছর পেরিয়েছে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের দর্শক ধারণ ক্ষমতা এক লাখেরও বেশি। মেলবোর্ন ক্রিকেট ক্লাবের অধীনে স্টেডিয়ামটি পরিচালিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে অলিম্পিক গেমস, দুই হাজার ছয় সালের কমনওয়েলথ গেমস, উনিশশো বিরানব্বই ও দুই হাজার পনেরো সালের আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ছাড়াও অনেক বড় বড় খেলা এই স্টেডিয়ামটিতে অনুষ্ঠিত হয়েছে। তালিকার এক নম্বরে রয়েছে ভারতের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। ভারতের গুজরাটের আহমেদাবাদে অবস্থিত নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম অনুসারেই এর নামকরণ করা হয়। উনিশশো বিরাশি সালে স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয়। এর দর্শক ধারণ ক্ষমতা প্রায় এক লাখ বত্রিশ হাজার। সেই হিসেবে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম ভারতের এই নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। দুই হাজার তেইশ সালে আইসিসি ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের ফাইনাল সহ অনেক বড় বড় ম্যাচ আয়োজিত হয়েছে এই স্টেডিয়ামটিতে। গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামটি পরিচালনা করে।